আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসী পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমরা উপস্থিত হই। তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব জাফরানের রোগ নিরাময়ের কিছু ক্ষমতা নিয়ে। অর্থাৎ জাফরান আমরা অনেকেই এটা নাম শুনেছি, অনেকেই হয়তো বা এটা ব্যবহারও করেছি, কিন্তু এর যে কি জাদুকরী রোগ নিরাময় ক্ষমতা রয়েছে সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তো সেই হিসেবে আজকে আপনাদের সাথে এই আলোচনাটি উপস্থাপন করব, যাতে আপনারা এর পুষ্টিগুণ বা এর উপকারিতা জেনে আরও বেশি চমৎকৃত হতে পারেন এবং এটা ব্যবহারে উদ্বুদ্ধ হতে পারেন। মশলা বাজারে সবচেয়ে দামি অবস্থানে রয়েছে জাফরান। নামের বাহারেও আছে বেশ তারতম্য, কেউ বলে স্যাফরন, কেউ বলে কেশর হিসেবে। এই মশলার ব্যবহার চলে সুস্বাদু অনেক খাবারে। খাবারের ঘ্রাণ আর রং বাড়িয়ে তুলতে জাফরানের জুড়ি নেই। তবে জাফরানের কাজ শুধু ঘ্রাণ বা রং বাহারের সীমাবদ্ধ নয়, রয়েছে অসাধারণ ঔষধি গুণ। জাফরানে রয়েছে রোগ নিরাময়ের জাদুকরী ক্ষমতা। মাত্র এক চিমটি জাফরান আপনাকে বিভিন্ন শারীরিক সমস্যা থেকে মুক্তি দিতে পারে। জাফরানে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ ও হৃৎপিণ্ডের সমস্যাজনিত রোগ দূর করে, আমাদের দেহে নতুন কোষ গঠন এবং ক্ষতিগ্রস্ত কোষ সারিয়ে তুলতে সাহায্য করে। হজমের সমস্যা এবং হজম সংক্রান্ত যে কোনো ধরনের সমস্যা দূর করতে সহায়তা করে জাফরান। জাফরানের নানা উপাদান আমাদের মস্তিষ্কে বিশ্রাম করতে সহায়তা করে। আমাদের মানসিক চাপ ও বিষণ্ণতাজনিত নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যায় সহজে জাফরানের ব্যবহারের মাধ্যমে। মাসিকের অস্বস্তিকর ব্যথা এবং মাসিক শুরুর আগে শারীরিক সমস্যা দূর করতে জাফরানের জুড়ি নেই। নিয়মিত জাফরান খেলে শ্বাস প্রশ্বাসের নানা ধরনের সমস্যা যেমন অ্যাজমা, পারটুসিস, কাশি এবং বসে যাওয়া কফ দূর করতে সহায়তা করে। জাফরানের ক্রোসিন নামক উপাদানটি অতিরিক্ত জ্বর কমায়। ঘুমোতে যাওয়ার আগে গরম দুধে সামান্য জাফরান মিশিয়ে পান করলে অনিদ্রা সমস্যা দূর হবে। সামান্য একটু জাফরান দিয়ে মাড়িতে ম্যাসাজ করলে দাড়ি, মাড়ি, দাঁত এবং জিহ্বার নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। জাফরান দৃষ্টিশক্তি উন্নত করতে এবং চোখের ছানি পড়া সমস্যা প্রতিরোধ করতে কাজ করে। জাফরানের অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান বাতের ব্যথা, জয়েন্টে ব্যথা, মাংসপেশির ব্যথা এবং দুর্বলতা দূর করতে অব্যর্থ ঔষধ। অ্যাসিডিটির সমস্যা থেকে রেহাই দিতে পারে সামান্য একটুখানি জাফরান। জাফরানের ক্যান্সার প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। জাফরান দেহের কোলেস্টেরল এবং ট্রাইগ্লিসারাইড নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। কিডনি, যকৃত এবং মূত্রথলির রোগ থেকে মুক্তি দেয় জাফরান। পুরুষত্বহীনতা, অকাল বীর্যপাত, লিঙ্গ উত্থানের সমস্যা দূর করতে সুস্থ যৌন জীবনে জাফরানের ভূমিকা অপরিসীম। ত্বকে ঔজ্জ্বল্য বাড়ায় এবং বলিরেখা দূর করতে সহায়তা করে জাফরান। সুতরাং বন্ধুরা, বুঝতেই পারছেন জাফরানের কি চমৎকার এবং জাদুকরী ঔষধি গুণ রয়েছে। তো যারা খাদ্যে জাফরান সংযোজন করেছেন ইতিমধ্যে তারা তো এই গুণাগুণগুলো পেয়েই গেছেন। আর যারা জাফরান এখনও খাননি অথবা জাফরানের ব্যবহার জানেন না, তারা অবশ্যই আমাদের আজকের আলোচনা থেকে কিছুটা হলেও জাফরান সংক্রান্ত বিষয় জানতে পেরেছেন। তো যদি মনে করেন আমাদের আজকের আলোচনাটি উপকারী এবং এটা শুনে মানুষ উপকৃত হতে পারে, তাহলে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভাই বোন এটা শুনে উপকৃত হয়। এবং আমাদেরকে আপনাদের মতামত জানাবেন যে কী ধরনের টিপস আপনারা শুনতে চান এবং লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আলোচনা শোনার জন্য। তো আজকে পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ।